বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলমের নেতৃত্বে পাঁচ সদস্যের টিম দুদকে বৈঠক করছেন দুদক চেয়ারম্যানের সাথে। সেখানে আছেন আমাদের সহকর্মী আদিত্য আরাফাত, কথা বলবো তার সাথে। আদিত্য, এই বৈঠকের মূল এজেন্ডা আসলে কি কি জানতে পেরেছেন আমাদেরকে জানাবেন।
এখন থেকে ঠিক ঘন্টা দেড়েক আগে বৈষম্য বিরোধী শিক্ষার্থী আন্দোলনের দুই অন্যতম প্রধান দুই সমন্বয়ক হাসনাত এবং সার্জিসের নেতৃত্বে একটি টিম দুদক চেয়ারম্যানের কাছে এসেছিলেন এবং দুদক চেয়ারম্যানের সঙ্গে প্রায় আধা ঘন্টার বেশি সময় তারা বৈঠক করেছেন এবং বিভিন্ন কথা বলেছেন এবং এবং বৈঠক শেষে তারা গণমাধ্যমের সঙ্গেও কথা বলেছেন। আমরা জানতে চেয়েছি যে দুদক চেয়ারম্যানের সঙ্গে তাদের কি কথা হয়েছে, কি আলাপ হয়েছে। তারা যেটি জানিয়েছেন, সার্জিস এবং হাসনাত যেটি জানিয়েছেন যে বৈষম্য বিরোধী শিক্ষার্থী আন্দোলনের যে সমন্বয়ক আছেন তাদের নাম ব্যবহার করে শিক্ষার্থী অর্থাৎ বৈষম্য বিরোধী শিক্ষার্থী আন্দোলনের যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটি ইউজ করে এবং সমন্বয়কদের নাম ব্যবহার করে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে এবং সেই চাঁদাবাজি যে হচ্ছে সে বিষয়ে তারা দুদককে বলেছেন যে এ বিষয়ে যেন সতর্ক থাকা হয় এবং যারা এইসব অন্যায় এবং অপরাধমূলক কার্যক্রমে জড়িত তাদের তাদের বিষয়ে সতর্ক থাকার জন্য দুদককে আহ্বান জানিয়েছেন এবং সে অনুযায়ী দুদকের যদি তফসিলভুক্ত আইন অনুযায়ী যদি কোনো ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন। আরেকটি বিষয় তারা স্পষ্টভাবে জানিয়েছেন যে তারা যে প্ল্যাটফর্মটি করেছেন সে প্ল্যাটফর্মের উদ্দেশ্য শুধুমাত্র বৈষম্যমূলক যে সমাজ ব্যবস্থা রয়েছে তার বিরুদ্ধেই তাদের অবস্থান, কিন্তু তারা বলেছেন যে কোনো প্রতিষ্ঠানে কাউকে বসানো, সরানো, পদত্যাগ করানো এটি তাদের দায়িত্ব নয়। এছাড়া বলেছেন যে কারো বিরুদ্ধে তাদের নাম ব্যবহার করে কারো বিরুদ্ধে অভিযোগ অভিযোগ অর্থাৎ মামলা দায়ের করা, কারো বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার, তাদের নাম ব্যবহার করে, তাদের সিগনেচার ব্যবহার করে, বৈষম্য বিরোধী শিক্ষার্থী আন্দোলনের শিক্ষা সমন্বয়কদের সিগনেচার ব্যবহার করে যেসব আইনি ব্যবস্থা নেওয়ার কথা বিভিন্ন বলা হচ্ছে এবং দুদকের কাছেও এরকম কিছু অভিযোগ এসেছে এবং যেটি বৈষম্য বিরোধী শিক্ষার্থী আন্দোলনের যে প্রধান দুই সমন্বয়ক এসেছিলেন সার্জিস এবং হাসনাত, এবং তারাও জানিয়েছেন যে তাদের কাছে তথ্য রয়েছে এবং সে তথ্যের আলোকে তারা বলেছেন যে চাঁদাবাজি যারা করছে, তাদের নাম যারা ব্যবহার করছে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে কাউকে পদায়ন, কাউকে সরানো এবং এসব কার্যক্রমে যারা জড়িত তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়।
আদিত্য, ধন্যবাদ আপনাকে।